এটা সবুজ গলা না কাজ করা?
এটা সবুজ গোলা।
সবুজ গলা কবুতর না? তো ভাই জোড়াটির দাম কত ভাই? বারোশো টাকা না? Fixed price. অনেকে প্রবাদ বানিয়েছেন যে খাকি দেয় না ফাঁকি, আবার অনেকে কয় খাকি মাঝে মাঝে দেয় ফাঁকি। আসসালামু আলাইকুম দর্শক, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আট বারো দুই হাজার পঁচিশ, তো আমরা কিন্তু এই দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে মোটামুটি পৌঁছে গেছি। আর কিছুদিন পরে আমরা একটি নতুন ক্যালেন্ডার পাবো, নতুন একটি সাল পাবো, নতুন একটি সরকার পাবো। তো আমরা সবাই আশাবাদী যেন আমাদের আগামী বছরটি ইনশাল্লাহ ভালো কাটে। তো আমরা দুই হাজার পঁচিশ প্রায় বিদায় নেবে ছুঁই ছুঁই ভাবে, আমরা কিন্তু সেইভাবেই সেই ধার প্রান্তে চলে আসছি। তো সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
তো কেমন কবুতরের বাজার কেমন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
তো এই যে জিঞ্জিরার হাটের কিন্তু সুমন ভাই বহুদিন যাবৎ কিন্তু কবুতরের ব্যবসা করে আসছে এবং উনি কিন্তু খুব অভিজ্ঞ একজন কবুতর পালক। তো অনেকেই কিন্তু এখানে তার থেকে টিপস নেয়। তো সুমন ভাই কিন্তু এই মোটামুটি জিঞ্জিরার ওস্তাদ। তা আসসালামু আলাইকুম সুমন ভাই, কিছু ভালো ব্লাড লাইনের কবুতর দেখান যেন নতুন প্রজন্ম আপনার থেকে ভালো ব্লাড লাইনের কবুতর যেন কিনতে পারে।
ওয়ালাইকুম
তো দর্শক, আজকে কিন্তু আমরা যারা, আপনারা যারা পুরান কবুতর পালক আছেন তারা তো চিনেনি, এখন নতুন কবুতর পালকদের জন্য কিছু কবুতর দেখাচ্ছি আমরা।
ইনশাআল্লাহ।
যারা চিনেন তাদের দেখার দরকার নাই, যারা চিনেন না তারা দেখবেন।
কাজ করে একটা তোতা মাদি
তো কাজ করা একটি মাদি দেখছি আমরা। তো এ মাদিটি কত ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। ফিক্স কত হলে ছেড়ে দেবেন ভাই? এটা আলোচনা সাপেক্ষে নাকি?
আলোচনা সাপেক্ষে বলতে পারবো।
তাই যার পছন্দ হয় তারা কিন্তু যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাই আছেন যে কবুতর কিনেন, হ্যাঁ, অতিরিক্ত দাম দিয়ে দেখা যায় যে এক হাজার টাকার কবুতর আপনাদের থেকে অনেক দাম রেখে দেয়। তাই আপনি কিন্তু মোটামুটি এই সুমন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ভালো ব্লাড লাইনগুলো সংগ্রহ করতে পারেন।
টাকি চোখের মাদি।
একই চোখের একটা মাদি না?
হুম, টাকি চোখের মাদি।
এটা সবুজ গলা না কাজ করা?
এটা সবুজ গোলা।
সবুজ গলা কবুতর না? তো এটার দাম কেমন চাচ্ছেন এটা এ মাদিটি?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? তো এগুলো কিন্তু চাওয়া দাম, মোটামুটি আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা কমিয়ে নিতে পারবেন। তো যার পছন্দ হয়, ভালো লাগে, তারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নেবেন। তো দর্শক, আরেকটি সুন্দর একটি চুইটাল কবুতর আমরা দেখছি, সবুজ গলা এবং কাজ করা।
দিয়ে তৈরি এই কবুতরটি। কাঁচা পাকা ঠোঁট আপনারা দেখতে পাচ্ছেন। তো আর আই কন্ট্যাক্টগুলো দেখান আপনারা, যদি ভালো লাগে যোগাযোগ করবেন অবশ্যই।
জিঞ্জিরা বাজারের নাম করা ল্যাংড়া জাতের কবুতর।
ল্যাংড়া জাতের কবুতর না? জিনজিরা বাজার বলতে নাকি জিনজিরা এরিয়া?
জিঞ্জিরা, জিঞ্জিরা এরা।
জিনজিরা এরিয়া। এটা মূলত মালিককে ভাই?
এটা মনে করেন যে ল্যাংড়া জাত আমাদের বড় মন্টু ভাই,
বড় মন্টু ভাই না?
মন্টু ভাইয়ের কবুতর।
তো মন্টু ভাইয়ের কবুতর আপনারা যারা চিনেন তারা তো চিনে নেই, আর যারা না চিনেন তাদেরকে চিনিয়ে দেবো ইনশাল্লাহ মন্টু ভাইকে। তাই যে আপনাদের একটা খাকি কবুতর দেখাচ্ছি। অনেকে প্রবাদ বানিয়েছেন যে খাকি দেয় না ফাঁকি, আবার অনেকে কয় খাকি মাঝে মাঝে দেয় ফাঁকি। তো একটা খাকি কবুতর, তারা এই কন্ট্যাক্টটা দেখেন। এই খাকি নটটি কত চাচ্ছেন ভাই?
খাকি নটটা দাম চলে তিন হাজার, যদি নেয় একদম পনেরোশো টাকা।
তিন হাজার টাকা না? তো তিন হাজার টাকা চাওয়া দাম, যদি কারো ভালো লাগে পনেরোশো টাকায় ছেড়ে দেবে সুমন ভাই,
খাকি কবুতর ডিম বাচ্চা ওরা ছাড়া ছাড়ি সব দিক দিয়ে মনে করেন গ্যারান্টি।
সব দিকে গ্যারান্টি না? তো এই যে আপনারা দেখছেন একটা খাকি কবুতর, তো ভালো লাগলে ফোন দেবেন অবশ্যই। তো এই যে আরেকটি কবুতর, নর কবুতর আমরা দেখাচ্ছি, বুদাপেস্ট না?
গোটা ফেস
তো বুদাপেস্ট একটি কবুতর, তো যার ভালো লাগে তারা যোগাযোগ করবেন অবশ্যই। এই নটটি কত চান ভাই চাওয়া দাম?
চা দাম দুই হাজার ভাই,
চাওয়া দাম দুই হাজার টাকা। তা আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু কমিয়ে নিতে পারবেন। তো যার ভালো লাগে তারা যোগাযোগ করবেন অবশ্যই সুমন ভাইয়ের কন্ট্যাক্ট। তো গাইস আরেকটি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে বুড়া জাতের সবুজগুলো বলে। তো এই নটটি কত চাচ্ছেন ভাই?
নটটা গেলে পাঁচ হাজার টাকা ভাই,
নটটা পাঁচ হাজার টাকা না? তো পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু কমিয়ে নিতে পারবেন অবশ্যই। এই দেখেন তার রূপটা দেখেন এবং তার আই কন্ট্যাক্টটা দেখেন। তা যার ভালো লাগে, লোক দেখে যার ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবে। তো দর্শক এই যে নটটি আপনারা দেখছেন, তো যার ভালো লাগে তারা অবশ্যই কল দেবেন নটটির জন্য। তো দর্শক পুরান জাতের একটি সিলভার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, বাঘা সবুজ গোলা কবুতর সিলভার লাইনের। তো এই নটটি কত ভাই?
দাম চলে পাঁচ হাজার ভাই,
দাম চাইলে পাঁচ হাজার, আর বিক্রি দাম তিন হাজার টাকা না?
তিন হাজার।
তো তিন হাজার টাকা হলে নিতে পারবেন এটি, পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
সিলভার কবুতর।
সিলভার কবুতর, তাই যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবে। তাকে ফ্রিভাবে ছেড়ে দেখাচ্ছি।
তো দর্শক, যার ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটি জিঞ্জিরার হাট, সুমন ভাইয়ের দোকানে পেয়ে যাবেন আপনারা। একটা বাঘা সবুজ গোলা নর দেখাচ্ছি আমরা, পুরান ব্লাড লাইনের। এই নরটি কত চান ভাই?
চড়া চোখের কবুতর পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার টাকা না? তো পাঁচ হাজার টাকা চাওয়া দাম। তো যার পছন্দ হয় নিয়ে যাবেন আপনারা। এগুলো দিয়ে কিন্তু আপনারা জাত তৈরি করতে পারবেন অবশ্যই। হ্যাঁ, এগুলো কিন্তু ব্রিডিং এর কবুতর, জাত তৈরি করার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। তো যার ভালো লাগে অবশ্যই তারা যোগাযোগ করবে। তো যার পছন্দ হয় নিয়ে যাবে। তো দর্শক, এক জোড়া গোলা কবুতর দেখাচ্ছি, যারা ডিম বাচ্চা চালার জন্য গোলা খুঁজছেন তারা নিতে পারেন। তো ভাই, গোলা জোড়াটা কত? এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই গোলা জোড়াটি। তো অনেক সুন্দর একটি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাই, এই নটটি কত চান ভাই?
এটা নটটা একদম পাঁচ হাজার টাকা রাখা পারবো ভাই।
একদম পাঁচ হাজার টাকা না?
ডিম বাচ্চা গ্যারান্টি না।
এটা কি লাল পাত্তি মিক্স আছে? এটা ছাড়া ছাড়ি লাইনের কবুতর না?
সারা ছাড়ি লাইনের কবুতর এবং সিলভার কবুতর।
তো নটটি পাঁচ হাজার টাকা। তো যার পছন্দ হয় তারা নেবেন। নটটি আমরা ফ্রিভাবে দেখাচ্ছি বড় খাঁচায়। আপনারা দেখছেন পাঁচ হাজার টাকা দামের একটি কবুতর। এক জোড়া লক্ষা কবুতর বারোশো টাকা হলে আপনারা নিয়ে যেতে পারবেন। তখন তো দামি কবুতর দেখলেন, এখন কম দামি কিছু কবুতর দেখাই। তো কালো গলা মাদিটি কত ভাই?
কালো গোলা মাদিরা চারশো টাকা,
চারশো টাকা না? তো চারশো টাকা এই মাদিটির দাম। তো যার পছন্দ হয় তারা নিতে পারবেন অবশ্যই। কাজ করা একটি নর দেখাচ্ছি। ইসলাম ভাই, এই নরটার দাম কত ভাই?
এটা তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা না? খুব সুন্দর একটি কবুতর। তা আদর যত্ন পেলে কিন্তু অনেক ভালো ভালো হবে কবুতরটি। হুম, এগুলো কিন্তু ছাড়া ছাড়ি লাইনের কবুতর। তা একটি কালদম দেখাচ্ছে আপনাদেরকে। এই কালদম নটটি কত ভাই?
ছয়শো টাকা,
ছয়শো টাকা না? তো কালদম নটটি ছয়শো টাকা এটি চাওয়া দাম, দামাদামির অপশন আছে অবশ্যই। তো বাচ্চাদের জন্য এবং যারা বাসায় আপারা কবুতর পোষেন তারা কিন্তু কিছু শোপিস কবুতর দেখতে চান, তাই তাদের জন্য দেখাচ্ছি একজোড়া মুখী কবুতর। তো ভাই, এই মুখী জোড়া দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা না? কমানোর কোনো অপশন আছে? ফিক্সড প্রাইস অপশন আছে না?
হ্যাঁ, কমানোর অপশন আছে।
তো আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো এটি কিন্তু সেলিম ভাইয়ের দোকান, এই যে সেলিম ভাই।
তো ইসলাম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two one three double nine zero seven two.
Okay ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনাদেরকে কিছু কবুতর দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্রাইজের কবুতর আছে, তো যারা ভালো লাগে অবশ্যই তারা নিয়ে যাবেন। তো দর্শক কিছু পাঙ্কি ব্লাডের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বিভিন্ন প্রাইজের কবুতর আছে। কত চাচ্ছেন এটা? দশ হাজার টাকা না? তো এই জোড়াটি চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তো যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন অবশ্যই। পাঙ্কি ব্লাডের কবুতর। এই জোড়াটি কত চাচ্ছেন আঙ্কেল এটা? তো এই জোড়াটি চাচ্ছে আট হাজার টাকা, যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। আট হাজার টাকা চাওয়া দাম। পুরান ব্লাডের কবুতর, বুড়া জাতের কবুতর এগুলো। যে কবুতরগুলো দেখালাম এই কবুতরগুলো কিন্তু এই আঙ্কেলের। তা আসসালামু আলাইকুম, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one double nine one তিনটা জিরো থ্রি।
ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইমরান ভাই অনেক কিন্তু ভেড়ির পশম কাটার কাজে ব্যস্ত। ভাই এগুলো কি কোরবানির জন্য তৈরি হচ্ছে ভাই না?
এটা যারা নেয় শখ করে পালার জন্য নেয়, পালার জন্য বিক্রি করি।
যারা নেয় যখন তখনই আর কি বিক্রি হবে। হ্যাঁ, পালার জন্য বিক্রি করে। আচ্ছা
নিজেও যতটুকু যত্ন দেই আর যার কাছে দেই সেও যত্ন দেয় ইনশাল্লাহ।
ওকে ওকে। দেখেন কয়টা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে না?
দুইটা বাচ্চা
তো এই জোড়াটি যদি ভাই কেউ নিতে চায় কত হলে বিক্রি করবেন?
ছাড়া এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা, দুইটা বাচ্চা সহ না?
বাচ্চা একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা
বাচ্চার কালারও একশো একশো।
আর একটি পাঠি বেরি নাকি?
হ্যাঁ, ওটা মা।
তো পঁচিশ হাজার টাকা, আপনারা যদি যার ভালো লাগে, যারা বেরি খুঁজছেন তারা নিতে পারেন। অনেক সুন্দর মাদি একটি। তা আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন যাবৎ পিজন বাংলায় কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্যে সোমবারে আমরা চলে আসছি বরাবরের মতো জিঞ্জিরা হাটে। তো এতক্ষণ ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে কিছু কবুতর দেখানোর জন্য চেষ্টা করছি। তো জানি না কবুতরগুলো কেমন হয়, যদি ভালো লাগে তাহলে সার্থক হবে আমার এই ভিডিও করা। তো বছর কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমরা জানি যে ফুলের জন্ম হয় ঝরে যাওয়ার জন্য, সময়ের জন্ম হয় চলে যাওয়ার জন্য। তেমনি একটি বছর আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, নতুন একটি বছর আমরা কিছুদিনের মধ্যে পাবো, দুই হাজার ছাব্বিশ সাল। তো আপনাদেরকে ছাব্বিশ সালের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।